আরে গরু ধইরা দেখবে ই করেন, এই যে দেখছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ কোরবানির গরু কিনা হয়ে গেছে, আজকেই গরু কিনে নিয়ে আসছে। জীবনের প্রথমবার রেকর্ড, তারা একদিনে হাটে গিয়ে একবারে গরু কিনে নিয়ে আসছে, তাও তিন ঘন্টার মধ্যে। ওনাদের জীবনে অনেক রেকর্ড আছে যে সারা রাত হাটের মধ্যে ঘুরেছে, বাছাই করেছে, একদিনে হয়নি, তার পরের দিন আবার গেছে। এমনও হয়েছে চান রাতের দিন অনেক রাতে বারোটা একটা দুইটা তিনটায় ওনারা গরু কিনে নিয়ে আসছে। তো এবার ওনাদের সেই রেকর্ড ভেঙে ফেলেছে। ভাগিনাদের নিয়ে সবাইকে নিয়ে হাটে ঘুরতেও নাকি ওনাদের ভালো লাগে। হাট ঘুরে এই হাট থেকে ওই হাটে ঘুরে দেখে, এটাই নাকি অন্যরকম একটা আনন্দ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমতে সব কিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়।
আরে যান, ভিডিওতে যান।
আরে গরু ধইরা দেখবে ই করেন, এই যে দেখছো? গলা ধরে বসে থাকবে।
তুই একশো টাকা দে আগে। না।
আমরা সবাই মিলে চলে আসছি কোরবানির গরু দেখতে। কোরবানি গরু দেখার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। সারা বছর হাটে বাজারে রাস্তাঘাটে আশেপাশে যতই গরু দেখি না কেন, যখন শুনি যে কোরবানির জন্য গরু কেনা হয়ে গেছে তখন অন্যরকম একটা আনন্দ লাগে। কতক্ষণে গরুটা দেখব, একটু আদর করে দিব। যদি একটু ভয় লাগে গরুর কাছে যেতে, কখন কি হয়, অ্যাক্সিডেন্টের কথা তো বলা যায় না, সাবধানতা অবলম্বন করে গরুকে একটু আদর করতে হয়। তাই সবাই মিলে আমরা চলে আসছি গরু দেখার জন্য।
অল্প করে পানি আনো।
ভয় পায়েন না, ভয় পায়েন না। এই, তোমার নাম কি? জুনাইরা। কি করো? হ্যাঁ হ্যাঁ
না, মোটা দড়ি নাই তো।
আমি তো গেছিলাম, গিয়া বাসায় এসে আমার ব্যাগ লাগছে আর ক্ষুধা লাগছে, ঘুম থেকে বাইরেছি। তা আমি বাসায় দুটো ডিম সিদ্ধ ডিম সিদ্ধ দিয়া ডিম খাই আমি বাইরেছি। ফোন দেই কারো কোনো ফোন না। পরে হৃদয়
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। নাও, ধরো ধরো ধরো। আরে একটু আদর করো। আমার মেয়েকে বলছিলাম একটু ধরো, একটু আদর করো, সে তো ধরবেই না, অনেক ভয় পাচ্ছিল। আমরা সবাই আদর করেছি। আর আমাদের এবারের গরুটা একদম শান্ত, এতটাই শান্ত যে ওকে যদি দড়ি ছেড়েও দেওয়া হয় তাও সে যাবে না, এতটাই শান্ত। খাবার খুঁজছে, কোথায় খাবার আছে সেই দিকেই যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, I mean হাম্বা মোবারক। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
ভাই, রশিদা ব্যান্ডেজ দিয়ে কিন্তু ভালো করে।